বাংলাদেশের রাষ্ট্রীয় মালিকানাধীন সবচেয়ে বড় ব্যাংক সোনালী ব্যাংক। এই ব্যাংক গ্রাহকের বিভিন্ন সেবা দিয়ে থাকে, তার মধ্যে একটি অন্যতম হচ্ছে পারসনাল লোন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সোনালী ব্যাংক গ্রাহকদের পারসনাল লোন দিয়ে থাকে। চলুন জেনে নেই। সরকারি, আধা সরকারি, সকল রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক ও বীমা কোম্পানি, সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠিত ট্রেনিং ইনস্টিটিউট, গবেষণা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠিত এনজিও, আন্তর্জাতিক প্রতিষ্ঠান, বহুজাতিক কোম্পানিতে চাকরিরত এ দেশের জাতীয় পত্রধারী নিবাসী কর্মকর্তাগণ এবং বেসরকারি ব্যাংক বীমা কোম্পানির কর্মকর্তা কর্মচারী, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্থায়ী শিক্ষক কর্মকর্তা কর্মচারী এবং বিভিন্ন ডিপোজিট স্কিম, স্থায়ী আমানত রসিদ ও wage earners development bond, I C B unit সার্টিফিকেটধারীগণ personal ঋণ প্রকল্পের আওতায় ঋণের জন্য আবেদন করতে পারবেন। ঋণের মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর বা চাকরির মেয়াদকাল পর্যন্ত। একজন গ্রাহক পার্সোনাল ঋণ গ্রহণের জন্য আসলে যে সমস্ত কাগজপত্র বা ঋণ সংশ্লিষ্ট ডকুমেন্ট প্রয়োজন তা হলো এনআইডি কপি, পাসপোর্ট বা জন্ম সনদ বা চেয়ারম্যান সনদ বা কমিশনার সনদের ফটোকপি, তার স্যালারি সার্টিফিকেট, পাসপোর্ট সাইজের ছবি, যিনি জামিনদাতা হবেন তারও ক্রমিক এক থেকে চার পর্যন্ত সমস্ত ডকুমেন্ট লাগবে। ঋণ গ্রহীতা ও জামিনদাতা উভয়ের ভ্যালিড মোবাইল নম্বর থাকতে হবে। গ্রাহকের নিকট থেকে ঋণের মেয়াদ অনুযায়ী বারো, চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ বা ষাটটি অগ্রিম চেক নিতে হবে। তাছাড়া সম্পূর্ণ ঋণ সীমার জন্য অগ্রিম তারিখযুক্ত চেক গ্রাহকের থেকে সংগ্রহ করবে। ঋণ গ্রহীতা ও জামিনদাতা উভয়ের প্রভিডেন্ট ফান্ড ব্যালেন্স সার্টিফিকেশন। ঋণের মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর বা চাকরির মেয়াদকাল পর্যন্ত। মূলত সরকারি চাকরিজীবী কিংবা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সরকারি বিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই ঋণের জন্য বেশি আবেদন করে থাকেন। এই ঋণের সুদের হার কত? বর্তমানে এই ঋণের এই ঋণের সুদের হার তেরো দশমিক দুই পাঁচ শতাংশ। কিস্তির পরিমাণ সার্কুলার মোতাবেক আদায়যোগ্য, কোনো ধরনের গ্রেস পিরিয়ড নেই। বর্তমান সুদহারে সময় সময় পরিবর্তিত হয়ে থাকে এই কিস্তি ধরন। ঋণের মেয়াদ সর্বোচ্চ পাঁচ বছর বা চাকরির মেয়াদকাল পর্যন্ত, যেটা আগেই বলেছি। ধরে নেওয়া যাক একজন এক লক্ষ টাকার ঋণ নিলেন, তাহলে তিনি বারো কিস্তিতে অর্থাৎ এক বছরে প্রতি মাসে কত টাকা শোধ করবে? আসুন এই ছকের মাধ্যমে দেখে নেই। এক লক্ষ টাকা যদি বারো কিস্তিতে তিনি পরিশোধ করেন, তাহলে প্রতি কিস্তিতে তার দিতে হবে আট হাজার নয়শো তেতাল্লিশ টাকা, অর্থাৎ বারো মাসের প্রতি মাসে আট হাজার নয়শো তেতাল্লিশ টাকা। তিনি যদি এটি চব্বিশ কিস্তিতে করতে চান, তাহলে তার প্রতি মাসে দিতে হবে চার হাজার সাতশো ছেষট্টি টাকা। এভাবে এক লক্ষ থেকে বিশ লক্ষ টাকার একটি ছক আপনারা দেখে নিন। এখানে হিসেব করা আছে কত কিস্তিতে কত টাকা দিতে হবে প্রতি মাসে।
সর্বশেষটি আমি বলছি যে কেউ যদি বিশ লক্ষ টাকা ঋণ নিয়ে থাকে, তাহলে তিনি যদি বারো কিস্তিতে পরিশোধ করতে চান, তাহলে প্রতি মাসে তাকে দিতে হবে এক লক্ষ আটাত্তর হাজার আটশো উনসত্তর টাকা। আর তিনি যদি ষাট কিস্তিতে অর্থাৎ পাঁচ বছরে দিতে চান, তাহলে তাকে প্রতি মাসে দিতে হবে পঁয়তাল্লিশ হাজার সাতশো তেষট্টি টাকা করে। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা একটি বেশি সুযোগ পেয়ে থাকেন, সেটি হচ্ছে তাদের ক্ষেত্রে জামিনদারের ভবিষ্যৎ তহবিল না থাকলেও বিশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ তারা নিতে পারেন। তবে একটি বিষয় উল্লেখ্য যে সবার স্যালারি অ্যাকাউন্ট সোনালী ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হতে হবে। বিস্তারিত জানার জন্য সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাদের।